যাদের পেজে এরকম শো করতেছে, মানে মনিটাইজেশনটি সাসপেন্ডেড হয়ে গেছে, তারা পেজে মনিটাইজেশনটি কীভাবে ঠিক করবেন সে বিষয়টি টোটাল আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিয়েছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করবো। হ্যাঁ বন্ধুরা, যাদের পেজে বা প্রফেশনাল মোড আইডিতে মনিটাইজেশন সাসপেন্ডেড হয়ে গেছে বা মনিটাইজেশন ইস্যু আসছে, এই ধরনের সমস্যা যারা ফেস করতেছেন তারা এই ধরনের সমস্যা কীভাবে সমাধান করবেন বা এই ধরনের সমস্যা কীভাবে ফিক্সড করবেন সেই বিষয়ে টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এটা সমস্যা দুই তিনটা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে আপনি যদি পে আউট সেট আপটা সঠিকভাবে না করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ইস্যু আসতে পারে বা পেজে মনিটাইজেশন সাসপেন্ডেড হয়ে যেতে পারে, বা আপনি যদি পেজে মনিটাইজেশন পলিসি যদি লঙ্ঘন করেন বা ব্রেক করেন বা ভাইলেশন করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার হচ্ছে পেজে মনিটাইজেশন সাসপেন্ডেড হতে পারে। তো যে কারণে হোক না কেন এটা কীভাবে রিমুভ করেন বা ঠিক করবেন সেই বিষয়টা টোটাল আজকে ভিডিওতে আলোচনা করবো। তো এখন সরাসরি মূল স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমার যে প্রফেশনাল আইডির মনিটাইজেশনটা সমস্যা হয়েছে সেই আইডিতে আমি চলে আসছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতেছেন, আমি এখানে ক্লিক করে দিব। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার মনিটাইজেশন যে সেক্টরটি আছে একদম লাস্টে ওখানে আপনি জাস্ট ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো you are no longer earning money এইটা, তারপর সে ফাইন্ড আউট why, just আপনি এখানে ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে দেখেন your ability to earn is suspended, তারপর হচ্ছে your profile lost access to monetization tools, মানে কিছু মনিটাইজেশন টুলস কিন্তু আপনার অ্যাক্সেস হারাইছি, যেটা এরকম বলতেছে। আর এটা কেন হয়েছে এটা বিভিন্ন কারণ হতে পারে। তো আমি প্রথমে এখানে ফাইন্ড আউট মোড দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। তারপর দেখেন এইরকম কিন্তু শো করতেছে। তো এখান থেকে আমি বুঝতে পারবো যে আমার মনিটাইজেশনটা কেন সাসপেন্ড হয়েছে, কী কারণ হয়েছে এবং কীভাবে কী করবো, ঠিক আছে। এখানে নির্দিষ্ট করে লেখা শো করতেছে your identity couldn't be confirm, মানে আমার আইডেন্টিটি কনফার্ম করা হয় নাই বা আইডেন্টিটি কনফার্ম করতে আমি ব্যর্থ হয়েছি, এরকম শো করতেছে। মানে আপনি যদি পে আউট সেট আপটা যদি ভুলভাল করে সাবমিট করেন বা পে আউট সেট আপটা যদি সঠিকভাবে আপনি ইনফরমেশন না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম শো করতে পারে, আপনার মনিটাইজেশন যে কোনো সময় সমস্যা আসতে পারে, ঠিক আছে। তো যে কারণে যাক না কেন এটা আমাদের মূলত রিকভার করতে হবে, মানে আমার মনিটাইজেশনটা আবার ব্যাক পাইতে হবে, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এখানে দেখেন আপনার কোনো অপশনও শো করতেছে না যে অ্যাপিল করবেন। তো এরকম শো করতে পারে বা এরকম দেখাতে পারে। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনি ব্যাক চলে আসবেন, ঠিক আছে। ব্যাক চলে এসে এখান থেকে একটা রিফ্রেশ করার চেষ্টা করবেন বা আবার ব্যাক চলে আসবেন। তারপর আবার ফাইন্ড আউট হয় দেখতেছেন, এখানে ক্লিক করে নেবেন। তারপরে ফাইন্ড আউট মোড দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আবার কোনো অপশন শো করতেছে না। তো অপশন যদি শো না করে তাহলে সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা কাজ করতে হবে। তো আমি দেখবো যে এখানে অপশন শো করে কিনা। অনেক সময় কিন্তু দেখেন এখানে অপশন শো করে না, আবার অনেক সময় দেখবেন অপশন শো করে। তো কতক্ষণ অপশন শো করতেছে সেটার জন্য আমি জাস্ট ওয়েট করব। আমি আবার ব্যাক চলে যাচ্ছি। তো রিফ্রেশ করে নিলাম, আবার মনিটাইজেশন চলে যাব। তারপর আবার ফাইন্ড আউট হয় দেখতেছেন, এখানে ক্লিক করে নিব, আবার এখানে ক্লিক করে নিব। তো দেখেন এখানে বলতে ডিসএগ্রি উইথ ডিসিশন, দেখছেন আমাদের অপশন কিন্তু চলে আসছে। তো এখন আপনাকে বারবার ট্রাই করতে হবে, ব্যাক আসতে হবে, আবার ব্যাক চলে যাবেন, মানে আপনি ক্লোজ করবেন আবার ঢুকবেন, এইরকম করে আপনাকে দেখতে হবে যে অপশনটা আসতেছে কিনা, ঠিক আছে। যদি অপশনটা আসে তাহলে আপনি ডিসএগ্রি উইথ ডিসিশন এটা দেখতেছেন, এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে সাবমিট অপশনটি দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিবেন।
তো দেখেন আমাদের কিন্তু সাবমিট করা হয়ে গেছে। এখন আমরা যেটা ডিসএগ্রি করলাম এটা কিন্তু ফেসবুকে চলে গেছে। এটা ডিসিশন নিতে তারা সময় নিবে। তো ডিসিশন নেওয়ার পরে এটা জানাই দিবে যে আমার মনিটাইজেশনটি ঠিক হয়েছে কি ঠিক হয় না, ঠিক আছে। অনেক পেজে দেখবেন যে আপনার মনিটাইজেশন এইভাবে ঠিক হয়ে যায়, অনেক পেজে আবার মনিটাইজেশন ঠিক হয় না। তো আমি দেখবো যে আমাদের আসলে মনিটাইজেশনটা এইভাবে ঠিক হচ্ছে কিনা। যদি ঠিক না হয় তাহলে কী কারণে ঠিক হলো না সেটাও বলে দিব, বা ঠিক না হলে তখন কী করবেন সেটাও আমি বলে দেবো। জাস্ট আমরা এখন ওয়েট করবো, ঠিক আছে। দেখা যাক কতটুকু কী হয় এবং আমাদের রিপোর্টে কী আসে।
তো আমরা জাস্ট দুই ঘন্টা ওয়েট করছি। দুই ঘন্টা ওয়েট করার পর দেখবেন যে মনিটাইজেশনটা ওইটা সাসপেন্ডেড ঠিক হয়েছে কিনা বা কোনো ইস্যু সমস্যার সমাধান হয়েছে কিনা, তার জন্য আমরা জাস্ট প্রফেশন আইডি চলে যাচ্ছি। তো আমি দেখেন আমার আইডি চলে আসছি। আমি জাস্ট আপনাকে প্রফেশন ড্যাশবোর্ড গিয়ে দেখাই, তারপর হচ্ছে মনিটাইজেশনে ক্লিক করি। তো চলে আসার পর দেখেন আমাদের সামনে কিন্তু এরকম এখনও ইন্টারফেস শো করতেছে, মানে আমার মনিটাইজেশন যে সাসপেন্ডেড সেটা কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে। তো আমি যে ডিসএগ্রিটা করলাম, মানে ফেসবুক যে সাসপেন্ডেড করছিল তার বিরুদ্ধে অ্যাপিল করলাম, সেটা কিন্তু তারা রিজেক্ট করছে, যার ফলে কিন্তু আমাদের পেজে ইস্যুটা রিমুভ হয় নাই, ঠিক আছে। তো রিজেক্ট করার কারণ হচ্ছে পেজে যদি আপনি বড় রকম পলিসি ভাইলেশন করেন তাহলে সেক্ষেত্রে আপনি ডিসএগ্রি করলেও কিন্তু এটা ব্যাক দিবে না, সেটা অন্যভাবে ব্যাক করতে হবে। তো অন্যভাবে কীভাবে ব্যাক করতে হবে সেটা কিন্তু আমি সেকেন্ড পর্বে দেখাবো, কারণ এই ভিডিওতে যদি আমি ইনক্লুড করি সেটা বড় হয়ে যাবে ভিডিওটা, আর বড় ভিডিও আমি করতে চাচ্ছি না। তো প্রথম পর্যায়ে আমি জাস্ট দেখালাম যাদের সিম্পল কারণে আপনার মনিটাইজেশন ইস্যু আসবে তারা কিন্তু ডিসএগ্রিটা ডিসিশনে ক্লিক করলে আপনার পেজটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট বা এক ঘন্টার ভিতরে ব্যাক দিয়ে দিবে, বা ব্যাক দিয়ে মানে আপনার মনিটাইজেশন পলিসি ওই ইস্যুটা রিমুভ করে দিবে, ঠিক আছে। আর যাদের রিমুভ করবেন এক থেকে দুই ঘন্টার ভিতর তারা বুঝে নেবেন তা আপনার সহজে আপনার কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টেড তুলতে পারবে না, ওটা অন্যভাবে কাজ করতে হবে। তো অন্যভাবে কীভাবে কাজ করতে হবে সেটা কিন্তু আমি সেকেন্ড পর্ব ভিডিওতে দেখাবো। আর ওই ভিডিও তাদের জন্য হেল্পফুল হবে যাদের মনিটাইজেশন ইস্যু আছে এবং ইস্যুটা আপনি কোনোভাবে রিমুভ করতে পারতেছেন না বা ডিসএগ্রি করছেন তারপর আপনাদের ইস্যুটা রিমুভ হয় না, তারা কীভাবে রিমুভ করবেন তাদের জন্য ওই ভিডিওটা তৈরি করবো এবং তাদের জন্য হেল্পফুলভাবে তৈরি করবো, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানে স্টপ করতেছি।